যারা বলেন বিদেশ খুব আরামের জায়গা, আজকের এই ভিডিওটা তাদের জন্য। ভাইরে, আপনারা আমাকে দেখলেই বলেন আপু আপনাকে মেসেজ দিলে সিন করেন না। আপনারা আমাকে একটু অনলাইনে এক মিনিটের জন্য যদি একটা পোস্ট দিতে দেখেন, আপনারা মেসেঞ্জারে এসে নক দেন, আপু আপনি এখন আর অনলাইনে মেসেঞ্জারে সিন করেন না, মেসেঞ্জারে মেসেজ দেখেন না, আপনাকে খুব একটা অনলাইনে অ্যাক্টিভ দেখি না। মানে আমি চব্বিশ ঘন্টা অনলাইনে থাকি, কিন্তু আমি চ্যাটিং করার সময় পাই না। এই যে দেখুন, আমি সারাদিন কাজ করতে হয়, বাহিরে কাজ করতে হয়, ঘরে কাজ করতে হয়, ঘরে সমস্ত কিছু কাজ করতে হয়। এই যে বাসা ক্লিন থেকে শুরু করে রান্না বাড়া সব কিছু করতে হয়। বাংলাদেশটা হচ্ছে আসলে মানে যদি স্বৈরাচার না থাকতো, বাংলাদেশে কোনো পাচার, মানে বাংলাদেশে যদি সবাই দেশপ্রেমিক হতো, দেশপ্রেমিকা হতো, বাংলাদেশের সরকার প্রধান যারা বা রাষ্ট্র পরিচালনাকারী যারা, এরা যদি দেশের প্রতি মমত্ববোধ থাকতো এবং দেশের মানুষের প্রতি মমত্ববোধ থাকতো, তাহলে বাংলাদেশের চাইতে আরামের জায়গা পৃথিবীর কোথাও হওয়ার কথা ছিল না। কারণ হচ্ছে কি, বাংলাদেশে আপনি টাকা দিলেই এসব কাজ করার লোক পাবেন। বাংলাদেশে আপনি টাকা দিলেই আপনি একদম বিছানায় শুয়ে শুয়ে খাবার খেতে পারবেন, টাকা থাকলেই সব কিছু সম্ভব। কিন্তু বাংলাদেশে বৈষম্যতার কারণে এবং পাচারের কারণে, বাংলাদেশের স্বৈরাচার প্রতিনিধিত্বের কারণে, যারা দেশ রাষ্ট্রটা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে তাদের স্বৈরাচারী আচরণের কারণে মানুষের জীবনটা কষ্টের এবং মানুষ বিদেশে পাড়ি জমায়। তবে মানুষ বিদেশে পাড়ি জমিয়ে যে ভালো আছে তা না, বিদেশে অনেক যুদ্ধ করে মানুষকে টিকে থাকতে হয়। কারণ বাহিরে গিয়ে ইনকাম করতে হয়, বাসায় এসে রান্না বাড়া করতে হয়, কুটা বাছার, আমাদের বাঙালিদের কাজকর্ম তো একটু বেশি। কারণ আমরা বাসায় যখন কুটা বাছা করি, রান্না বাড়া করি, এই দেশের মানুষ কিন্তু এত কিছু তেল ঝোল মশলা এগুলো খায় না। তারা রেডিমেড খুব অল্পতেই তারা নিয়ে আসে, সব রেডিমেড প্যাকেট বাসায় এনে একটু ফ্রাই প্যানে নাড়াচাড়া দিয়ে তারা খেয়ে ফেলে। কিছু কিছু সময় তারা কাঁচাটাও খেয়ে ফেলে, একটু ময় মশলা দিয়ে কাঁচাটা হালকা। এখানে বাংলাদেশের মতো হলুদ মরিচ জিরা গুঁড় আদা ধনিয়া ময় মশলা না, এখানেরই একগুলো রেডিমেড মশলা পাওয়া যায়, সেগুলো এনে তারা এটাকে মেখে টেকে খেয়ে ফেলে। তারা খাওয়ার জন্য এত আয়োজন করে না, বাচ্চা ছেলে মেয়ে বাবা মা এত আয়োজন তাদের খাবার দাবারের মধ্যে নেই, আছে খুবই এটা মানে রেয়ার, হঠাৎ করে কোনো অকেশনে। কিন্তু আমাদের মতো বেলায় বেলায় তারা এত আয়োজন করে খাবে, চার পাঁচ রকমের রান্না করবে, ময় মশলা আয়োজন করবে, কুটা বাছা করবে, পেঁয়াজ কাটরে, রসুন বাটরে, আদা বাটরে, হলুদ মরিচ আদা জিরা, তারপরে ধনিয়া, তরি তরকারি কাটা, মাছ কাটা, গোস্ত কাটা, ওদের এত আয়োজন নেই। আমাদের এই কাজগুলো করতে গেলে আমাদের তখন দেখা গেছে পুরা বাড়ি নোংরা হয়, যেহেতু তেল ঝোলের একটা ইয়ে থাকে, শীষ থাকে বা একটা মানে পুরো একটা পুরা বাড়িটা একটা সেটার একটা এফেক্ট পড়ে, সে কারণে আমাদের বাড়ি পরিষ্কার করতে হয় প্রতিদিনই। এই বাড়ি পরিষ্কার করতে গিয়ে কি যে কষ্ট হয়। তো বাচ্চারা অবশ্য আলাদা বাসা নিয়েছে, তো তারা যে কোনো সময় তাদের বাসায় শিফট করবে। বিশেষ করে মেয়েটা আলাদা বাসা নিয়েছে, যে কোনো সময় সে তার বাসায় শিফট করবে। সে তার বাসায় চলে গেলে একজন মানুষের কাজ কমে যাবে। তো এইভাবে ক্রমান্বয়ে বাচ্চারা আলাদা বাসা নিবে, আলাদা বাসায় চলে যাবে। আলাদা বাসায় চলে গেলে তখন আমরা দেখা গেছে দুজন মানুষ বা আড়াইজন মানুষ, আমাদের কাজ একেবারেই অনেক কমে যাবে। কাজের সংখ্যায় এরকমই থাকবে, কিন্তু কাজ অনেকটা কমে যাবে। যেমন তিন দিনে বাসা ক্লিন করলে চলবে, চার দিনে রান্না করলে চলবে, এরকম হয়ে যাবে বিষয়গুলো। তার মধ্যে কিং তো আছেই, তার কথা আর কি বলবো, কিন্তু পুরা বাসায় তার বিচরণ। সে বাহিরেও রাজত্ব করবে, বাসায় এসেও রাজত্ব করবে। বাসায় এসে যখন সে রাজত্ব করে, বাহিরের ময়লা তার পায়ে করে আসে। এই কারণে আমাদের বাসা পরিষ্কার করতে হয়, কারণ আমার একটু হালকা একটু পায়ে পরিষ্কার উপর সুসি বায়ুর একটু বাতাস আছে, পুরাটা না কিন্তু হালকা। আমি একটু একটা ধুলাবালি একটা পশম দেখলেও আমাকে বাসাটা ভ্যাকুয়াম করতে হয়। তো যাই হোক, আমি আসলে বাসার ভিতরটা পরিষ্কার রাখার চেষ্টা করি, বাহিরটাও তো পরিষ্কার করতে পারি না, কারণ বাহিরে এই সাইডে গার্ডেন, ওই সাইডে গার্ডেন, স্টোর, তারপরে হচ্ছে অনেক কিছু গাছ গাছাড়া, তারপরে মানে আমাদের অনেক ব্যাপার স্যাপার আছে, সবজি ভেজিটেবল কত কিছু লাগাই, কত কিছু করে, সব মিলিয়ে আমি বাহিরে গার্ডেন প্রতিদিন পরিষ্কার করতে পারি না। আর আমরা যেহেতু নতুন উঠেছি বাড়িতে, এখনো আমাদের অনেক কাজ কিন্তু রয়ে গেছে। আমরা লোক খুঁজতেছি, একটা লোক যদি পাই আমরা ভিতরে গার্ডেন বাহিরের গার্ডেন এগুলোকে সুন্দর করে ডেকোরেশন করব। এগুলোতে আমাদের যদি মাটি ফেলতে হয় কিছুটা মাটি ফেলে উঁচা করব, তারপরে এগুলো পাথরগুলো চেঞ্জ করব, খুব সুন্দর করে একটু দামি পাথর বসাবো সামনের গার্ডেনে, পেছনের গার্ডেনে। আর সামনের গার্ডেনটাতে যেহেতু গাড়ি পার্কিং এর জন্য থাকবে, সেহেতু ওই পাথরগুলো বসে মাঝখানে মাঝখানে সাইড করে করে কিছু ফ্রুটসের গাছ লাগাবো। বাকি মাঝখান পুরোটাই থাকবে গাড়ি পার্কিং এর জন্য। আর ভেতরেরটাতে আমরা একটা বৈঠকখানার মতো গ্লাস টাস দিয়ে আটকানো একটা ঘর করব, করে ওখানে বসবো। তো ওখানে একটু চা কফি খাওয়া বা নাস্তা টাস্তা খাওয়া, ওখানে বসে একটু গসিপ করা, আমাদের টাইম পাস করে এই জিনিসগুলো করব। যেহেতু আমরা এই বছরই বাড়িতে উঠেছি, আমরা এখনো সব গুছাতে পারিনি। যেহেতু আপনারা জানেন এখানে উঠার পর সমস্ত কাজগুলো আমাদেরকে করতে হয়েছে, আমাদের ফ্লোরগুলো আমাদেরকেই তৈরি করতে হয়েছে, পুরা বাড়ির সমস্ত কিছু আমাদেরকে তৈরি করতে হয়েছে। এক দেশ থেকে অন্য দেশে এসে নিজেকে সেটেল করা, একটা সুই থেকে শুরু করে একটা পানি খাওয়ার মগ থেকে শুরু করে সবকিছু নিজেকে কিনতে হয়েছে, নিজেকে করতে হয়েছে। তো সেই হিসাবে এখনো আমরা সব কমপ্লিট করতে পারিনি, এখনো আমার অনেক জিনিসপত্র কেনাকাটা বাকি রয়ে গেছে, বাহিরের অনেক রেডি করা বাকি রয়ে গেছে, আমরা গার্ডেনটাকে সাজানো বাকি রয়ে গেছে। চারোদিকে আমরা অবশ্য কাঠের বেড়াটা লাগিয়ে ফেলেছি। বিগত ভিডিও যারা দেখেছেন তারা দেখেছেন আমাদের বাড়ির চারোদিকে বিশাল উঁচু উঁচু গাছ ছিল, বাড়ির চারোদিকে গার্ডেন ঘেরাও করা গাছ ছিল, জঙ্গল তৈরি হয়ে গেছে। আমরা সেগুলোকে ক্লিন করে আমরা কাঠের বেড়া লাগিয়েছি। তো এখানে জানেন প্রতিটা জিনিসের পেছনে অনেক খরচ। এই কাঠের বেড়া লাগাতে গিয়েও আমাদের আহ প্রায় দুই মিটার উঁচা করে কাঠের বেড়া লাগিয়েছি। এই কাঠের বেড়া লাগাতে গিয়েও আমাদের অনেক টাকা খরচ হয়ে গেছে, অলমোস্ট পাঁচ হাজার ইউরো উপরে, সাড়ে পাঁচ হাজার ইউরো মতো চলে গেছে। গাছ ক্লিন করা, কাঠের বেড়া লাগানো সব মিলিয়ে পাঁচ হাজার ইউরো মতো চলে গেছে। যাই হোক, এখন এই যে দেখুন বাসা, ওই যে ডাইনিং টেবিলটার পেছনে দেখুন এক দুটা প্যাকেট দাঁড় করানো। এই প্যাকেট হচ্ছে এখানে ফার্নিচার গুলো তো সব রেডিমেড ফার্নিচার না, এখানে ফার্নিচার গুলো হচ্ছে প্যাকিং করা ফার্নিচার আসে। এই প্যাকিং থেকে এগুলোকে খুলে তারপরে এগুলাকে ইয়ে করতে হয়, ফিটিং করতে হয়। এগুলোর ফিটিংস গুলো নিজেরা করতে হয় অথবা টাকা দিয়ে লোক হায়ার করতে হয়। তো সেই হিসাবে আমাদের এই প্যাকেটগুলো আমার ছেলে তার সে নতুন আলমারি, নতুন খাটই কিনেছে, নতুন সব কিছু কিনেছে, কিন্তু যে কোনো কারণে আলমারিটা তার পছন্দ হয়নি। সে তার আলমারিটাকে তার রুম থেকে বের করে ফেলেছে, সেটাকে মার্কেট ফ্ল্যাটে দিয়ে বিক্রি করে ফেলেছে, নতুন আরেকটা আলমারি নিয়ে এসছে। এখন সেটার ওই যে দেখুন আমার ডিপ ফ্রিজের পাশেও কার্টুন, এই ওই আলমারির জিনিসপত্র এখনো আলমারিটা তারা ইয়ে করতে পারে নাই, এই যে আহ এটাকে তারা ফিটিংস করতে পারে নাই। ফিটিংস করতে না পারার কারণেই ফিটিংস করতে না পারার কারণেই আলমারিটা, এই প্যাকেটগুলো এখন কমন স্পেসে, ডাইনিং স্পেসে জায়গায় জায়গায়। যাই হোক, আমি বাসাটা আসলে ক্লিন করতে গিয়ে আপনাদের সাথে চিন্তা করলাম একটু কথা বলি, একটু গল্প করি, না হলে বোরিং লাগতেছে। তাই কথা বলতে বলতে কাজগুলো করে ফেলতেছি। তো কাজও আমার প্রায় শেষ পর্যায়ে। আমি এই যে বাসাটা এইভাবে করে ক্লিন করেছি। এই যে স্পেসটা দেখতেছেন, এটা আমরা মেইন দরজা দিয়ে ঢুকতে স্পেস এবং দোতলায় ওঠার জন্য এই যে সামনে দেখুন সিঁড়ি, তো এই স্পেসটা তো আমরা কার্পেট বসিয়ে দেব। আমরা এখনো কমপ্লিট করতে পারিনি সব কাজ, আপনাদেরকে আবারও বলছি কাজগুলো কমপ্লিট করতে গেলে আসলে একটু সময় লাগে, মানুষ পারে না দুই চার দশ মাসে একটা বাড়ির কাজ কমপ্লিট করতে পারে না। ওই যে আরেকজন এসে উকি দিয়ে দেখতেছে যে আমি কি করতেছি, ভিডিও করতেছি কিনা। সে এসে উকি উকি দিয়ে দেখলো, দেখে সে তার কাজে চলে গেল। তো আমি আমার কাজ করতেছি, করে টোরে তারপরে আমি রান্নাতে চলে যাব, কারণ রান্না বাড়া বাকি আছে এখনো। আমি যে আসছি, আমি বাহির থেকে আসছি, বাহির থেকে এসে আমি আসলে ড্রেসও চেঞ্জ করতে পারিনি। চিন্তা করছি আমি ড্রেস চেঞ্জ করতে গেলে আমাকে দোতলায় যেতে হবে, দোতলায় যেতে গেলে আমাকে আবার ওখানে সময় স্পেন্ড করতে হবে। ওই যে দেখুন আলমারির সব কার্টুনগুলো এখানে এখনো পড়ে আছে, কারণ আলমারিটা এখনো ফিটিংস করতে পারে না। এটা সময় করে ফিটিংস করতে হবে। এটা ফিটিং করতে মোটামুটি দুই তিন ঘন্টা তো লাগবেই, এটা ফিটিংস করতে তিন চার ঘন্টা লাগবে। সে কারণেই এখনো সেই সময়টা বের করে উঠতে পারে নাই। সময়টা বের করার পরে কাজগুলো হবে। তো আর কি, আজকে আপনাদেরকে এই পর্যন্তই দেখালাম। আপনারা যারা মনে করেন বিদেশ, এই যে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাই, সিঁড়িগুলো আমরা নিজেরা করেছি। আপনারা যে আপনারা হয়তো জানেন না, বিদেশের সমস্ত কিছু নিজেদের করতে হয় অথবা লোক হায়ার করতে হয় অনেক টাকা দিয়ে। এখানে দাস প্রথা নিষিদ্ধ, সেই জন্য এখানে কোনো কাজের লোকও আনা যায় না, সব কাজ নিজেদের করতে হয় অথবা নিজেরা যেই টাকা ইনকাম করি তার চাইতে বেশি টাকা দিয়ে এসব কাজের জন্য লোক হায়ার করে এনে এই কাজগুলো কমপ্লিট করাই নিতে হয়। তো আজকে এই পর্যন্তই রইলো। এখন আমি দোতলায় চলে যাব। দোতলাটা পরিষ্কার করতে হবে। দোতলায় সব আমাদের বেডরুম, আমাদের চারটা বেডরুম দোতলায়। এর মাঝে আমার হঠাৎ মনে হয়েছে আমি জানালাটা ক্লিন করি না, এই জন্য জানালাটা ক্লিন করতে আবার চলে আসলাম। জানালাটা ক্লিন হয়ে গিয়েছে, এখন চলে যাচ্ছি দোতলায়। দোতলায় গিয়ে বেডরুমগুলো সব পরিষ্কার করব, তারপরে তিনতলায় উঠবো, ওখানে জোল্ডারটা পরিষ্কার করব এবং সিঁড়িটা ব্রাশ করে সিঁড়িটাও পরিষ্কার করব। তো আজকে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।
আমি হাউস ক্লিন করব,
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তাহলে আর কেউ শেডিং করবে না।